বলছিলাম ইহুদি খ্রিস্টান মেয়েদের দাম দেয়নি। ওদের একটা স্বভাব শোনাই আপনাকে। ইহুদি খ্রিস্টান মানে হলো এই যে মেয়েরা যুবতী হলে তার সাথে জেনা করতে হবে, থাকতে হবে, জেনা করতে হবে। 30 40 50 বছর হলে কোনো জায়গাতে বিবাহ হবে, 2 4 5টা ছেলে মেয়ে হবে, তারপর একটু বয়স বেশি হয়ে গেলে বাপ মা কোথায় চলে যাবে? বৃদ্ধাশ্রমাগারে যাবে। বাপ মা কোথায় যাবে? বৃদ্ধাশ্রমাগারে যাবে। যখন তারা যুবক যুবতী তখন কিভাবে দিন কাটবে? জেনায়। তখন তারা জেনায় দিন কাটাবে। জেনা পাপের কাজ নয়, জেনা পাপের কাজ নয়। আর যখন 40-50 হয়ে যাবে বয়স, তখন বিবাহতে যাবে। বিবাহ যাওয়ার পরে যখন 3-4টা ছেলে মেয়ে হয়ে যাবে, তখন বাপ মা কোথায় যাবে? বৃদ্ধাশ্রমাগারে যাবে। কোনো ছেলে বাপ মাকে দেখে না, ওই নিয়মই নাই। একেবারে গরু ছাগলের মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালুমাজাল বরং তার চেয়ে খারাপ। মানুষই কুকুর শরীরের চেয়ে খারাপ, এ কথা আল্লাহ বলেন। মানুষই পশু প্রাণীর চেয়ে খারাপ, এ কথা আল্লাহ বলেন। ইহুদি খ্রিস্টান মেয়েদের দাম দেয়নি। ওরা বলছে মেয়েরা হচ্ছে মনোরঞ্জনের জিনিস, মেয়েরা হচ্ছে উপভোগের জিনিস, মেয়েরা হচ্ছে পশু প্রাণীর মতো, তাদের দাম দিতে হবে কেন? ওদের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, ইন্নাল ইয়াহুদ জাহাজাতিল মারাত, ইহুদিরা এমন মানুষ, খ্রিস্টানরা এমন মানুষ, মেয়েরা যদি ঋতুবতী হয়, লাম ইয়াকালুহুন্না ওয়া লাম ইউজামিউহুন্না, ওদের সাথে খায় না, ওদের সাথে মিলামিশা করে না, ওদের সাথে খায় না, ওদের সাথে মিলামিশা করে না। ছি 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 ছি, হায়েজ হয়েছে মানে পচে গেছে, ওকে বাড়ির পিছন দিকে রাখো, ওকে বিছানা ছুঁইতে দিও না, ভাতের পাতিল ছুঁইতে দিও না, তরকারির পাতিল ছুঁইতে দিও না, ওর হায়েজ হয়েছে, ও পচে গেছে, ওকে ছায় তোলা প্লেটে খেতে দাও, ওকে অপরিষ্কার গ্লাসে খেতে দাও, ওকে বাড়ির পিছন দিকে রাখো। এটা কাদের নীতি? ইহুদি খ্রিস্টানদের নীতি। এইবার চলে আসি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আমি ঋতুবতী হলে আমাকে বলতেন, আয়েশা তুমি একটা অতিরিক্ত কাপড় ব্যবহার করো লজ্জা স্থানের উপরে, সময় বসরণী। তারপর তিনি আমার গায়ের সাথে গাও লাগিয়ে শুয়ে থাকতেন, উভয়ের গায়ের মধ্যে কোনো কাপড় থাকতো না। হাদিস বুখারী মুসলিম।
আল্লাহ নবী বলছেন, আয়েশা তুমি একটা অতিরিক্ত কাপড় ব্যবহার করো শাড়ির নিচে, ছায়া পেটিকোটের নিচে। তারপর সময় বসরণী, তিনি আমার গায়ের সাথে গাও লাগিয়ে শুয়ে থাকতেন, দুইজনের গায়ের মাঝে কোনো কাপড় থাকতো না। এক্ষুনি ইহুদি খ্রিস্টান রীতিবতী হলো ওরাকে কোথায় রেখেছে? বাড়ির পিছনে। খেতে দিয়েছে কোন প্লেটে? ছায়তলা প্লেটে। ওকে বিছানা ধরতে দিবে না, পচে গেছে যে। পক্ষান্তর আয়েশা বলছেন, দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াশরাবুল মা সুমা ইউনাবিলুনি ওয়া আনা হায়েজ। আমি অকুন্ত আশরাবুল মা, আমি নিজে পানি পান করতাম, তারপর গিলাসটা আমি রাসূলের হাতে দিতাম। ফায়াজ ফাহু ফি মাউজে ফি ওয়া আনা হায়েজ, আমি যেখানে মুখ লাগিয়ে গিলাসে পানি পান করেছি, আল্লাহর নবী ওখানে মুখ লাগিয়ে পানি পান করলেন, তখন আমি ঋতুবতী, আমার হায়েজ হয়েছে। এ মুখামুখি দেখতে হবে, না হলে বোঝা যাবে না। আমি মনে হয় বুঝাতে পারি না কথা। ইহুদি খ্রিস্টানেরা মহিলাদের হায়েজ হলে কি অবস্থা করে, আল্লাহ নবী কি করছেন, এটা মুখামুখি দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে ইসলাম দাম দিয়েছে কি না, মহিলাদের সম্মান করেছে কি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আতারাকুল আরকা, আমি গোশতওয়ালা হাড় দাঁতে ছিঁড়ে খেতাম, তারপরে গোশতটা রাসূলের হাতে দিতাম, রাসূল ওখানেই মুখ লাগিয়ে গোশতটা ছিঁড়ে খেতেন, যেখানে আমি মুখ লাগিয়ে গোশত ছিঁড়ে খেয়েছি, তখন আমি ঋতুবতী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ইতেকাফ অবস্থায় মাথাটা আমার দিকে ঠেলে দিতেন, ফাগসিলাহু, আমি তার মাথা ধুয়ে দিতাম, আমি চিরুনি করে দিতাম, অনা হায়েজ, তখন আমি ঋতুবতী। আল্লাহর নবী রামাজান মাসে এতেকাফে বসেছেন, মাথাটা আমার দিকে ঠেলে দিয়েছেন, আমি মাথা ধুয়ে দিয়েছি, আমি চিরুনি করে দিয়েছি, তখন আমি ঋতুবতী। এতেকাফ অবস্থায়, সিয়াম রোজা অবস্থায়, দাম ওরা দিয়েছে, দাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আমাকে বলেন, আয়েশা না বেলিনিল খুমরাতা মিনাল মসজিদ, ওই যে মসজিদে জায়নামাজটা আছে দাও তো, আয়েশা ওই যে মসজিদে জায়নামাজটা আছে দাও তো। তা আমি বললাম যে ইন্নি হিস্ত, আল্লাহ রাসূল আমি যে ঋতুবতী, আমার যে হায়েজ হয়েছে, আমি জায়নামাজ নিয়ে আসবো। তখন আল্লাহ রাসূল বলছেন, লাইসাত ফিয়াদিকা হাইজাতুকা, ইন্না হাইজাতাকা লাইসাত ফিয়াদিকা, তোমার হাইজকে তোমার হাতে লেগে আছে? যাও যাও মসজিদে যাও, মসজিদে যাও, মসজিদ থেকে যায় নামাজটা নিয়ে আসো। তার মানে ঋতুবতী মহিলারা হায়েজ অবস্থায় মসজিদে থাকতে পারে, বসে থাকতে পারে, তাসবিহ তাহলিল করতে পারে। হায়েজ অবস্থায় মহিলা কোরআন তেলাওয়াত করবে, সব কিছু করবে, তাসবিহ তাহলিল সব কিছু করবে। হায়েজ অবস্থায় নামাজ পড়তে পাবে না, হায়েজ অবস্থায় তওয়াফ করতে পাবে না, হজ করতে গিয়ে, বাস দুটা কাজ, সব কাজ করবে। অপবিত্র অবস্থায় হায়েজ অবস্থায় বেগুনের গাছ ছিঁড়ে, বেগুন ছিঁড়ে নিয়ে আসবে, সিম ছিঁড়ে নিয়ে আসবে। হায়েজ অবস্থায় নেফাস অবস্থায় আর একজন মহিলাকে গোসল দিবে, মারা গেছে। বুঝাতে পারিনি কথা। এ মহিলা কি করবে? আর একজন মহিলাকে গোসল দিবে। হায়েজ অবস্থায় মুরগি জবাই করে দিবে, কোনো সমস্যা নাই, গরু জবাই করে দিবে। মহিলারা গরু জবাই করতে সাহস করে না, মুরগি পারে, মুরগি পারে, গরু জবাই করতে পারে, খাসি জবাই করতে পারে, হাদিস বুখারী মুসলিম সব করতে পারে। ঋতু হায়েজ অবস্থায় সব করবে, পার্সোনাল মর্যাদা, যেটা পৃথিবীর কোনো জাতি দিতে পারেনি, কোনো জাতি দিতে পারেনি। উম্মু সালমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়াতাওয়াক্কাউ ফি হিজরি, আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে কোরআন মাজিদ পড়েন, তখন আমি ঋতুবতী। হলো আয়েশা কি বলছেন? আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে কোরআন মাজিদ পড়েন, তখন আমি ঋতুবতী। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এখন চাদরের অর্ধেক আমার গায়ে আর অর্ধেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে। ওই অর্ধেক চাদর গায়ে দিয়ে তিনি সলাত আদায় করেন, তখন আমি ঋতুবতী। নিচে নামতে নামতে কোথায় চলে আসলেন? পক্ষান্তরে ইহুদি খ্রিস্টান বাড়িতে রাখবে না, কোথায় রেখেছে? বাড়ির পিছন দিকে। ওকে বিছানায় আসতে দিবে না, পচে গেছে যে। বাড়ির কোনো প্লেটে তাকে হাত দিতে দিবে না। সম্মানিত দিনী ভাই বোন, চলেন এবার মহিলাদের বাস্তব মান মর্যাদা দেখি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। মধ্যেখানে একটা কথা, আচ্ছা যাক, লম্বা আলোচনা হয়ে যাবে, সময় অনেক শেষে আসছে, অনেক পরে এসেছি। আমি মনে করছিলাম যে 10টায় আসবো, কিভাবে কিভাবে দেরি হয়ে গেল। আর শেখ আব্দুর রহমান সাহেব আদায়ও করছিলেন, প্রতিষ্ঠানের প্রয়োজনও মনে হয় ভালো, প্রতিষ্ঠানের হিসাবে আদায় করতে হবে, এ কথাই ঠিক। আর জামিয়া সালাফের নিজের প্রতিষ্ঠান, ওখানে 10 টাকা হলেও সহযোগিতা করতে হবে, এটাও ঠিক। ওতে ভালোবাসা দেখাতে হবে যেটা আমার প্রতিষ্ঠান, ওর জন্য দোয়া করতে হবে। দেশের সর্ববৃহৎ, দেশের শিক্ষা মানে সর্বোচ্চ, দেশের আয়তনে সবচেয়ে বেশি, যেটা রাজশাহীতে আছে সেটা 30 বিঘা জমির ওপরে, কতখানি জমির উপরে? 30 বিঘা। আর যেটা মেয়েদের জন্য বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজশাহী তানোর গোদাগাড়িতে, সেটা 70 বিঘা জমির উপরে। বিশাল এলাকা, 45 বিঘা আছে পুকুর মেয়েদের। আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আছে সেটা 51 বিঘা জমির উপরে, 51 বিঘা, 33 শতকের বিঘায়। ওখানে মেয়েদের জন্য 22 বিঘা, বাকি ছেলেদের জন্য। ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে যার একতলাতে 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে একতলায়। 6 বিঘা জমির উপরে মসজিদ তৈরি হচ্ছে। কত বিঘা? 6 বিঘা, 2 একর জমির উপরে। 2 একর জমির উপরে প্রায় 6 বিঘা জমির উপরে মসজিদ তৈরি হচ্ছে। সেটা আমাদের প্রতিষ্ঠান, সেটা চাঁপাইনবাবগঞ্জের লোকের প্রতিষ্ঠান, সেটা সঠিক আকীদার প্রতিষ্ঠান। যারা এই সঠিক আকীদায় চলতে চায় তাদের প্রতিষ্ঠান। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এবার আল্লাহর নবী নারীদের মান মর্যাদা বর্ণনা করতে লাগলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারাতুস সালেহা। সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ মহিলা, ভালো মহিলা। এই বাক্য পুরুষের জন্য হবে না। সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ ভালো মহিলা। এই ছেলে বসো, পরিবেশ নষ্ট করবে না তুমি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন লিসাদা, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতুস সালেহা, ভালো স্ত্রী, ভালো মহিলা আছে যার, সবকিছু আছে তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ আফজালহু, সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ, বাড়ি গাড়ি জমি জায়গা সম্পদ, টাকা পয়সা সম্পদ, তার সবচেয়ে দামি সম্পদ এক, লেসানুন জাকের, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। দুই, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতেই খুশি। একটু বলি, শাহপাড়া না শাহপাড়া না কি গ্রামের নাম? শাহপাড়া। বেগুনের চাষ করি, কথার কথা। তো বেগুন বলেছে বাপে যে তুই তাড়াতাড়ি বেগুন বাজারে নিয়ে আয়। সকালবেলা 10টার দিকে ছিল 20 টাকা কেজি, যখন 12টা হয়েছে তখন 10 টাকা কেজি হয়ে গেছে। তো ছেলে দেরি করে গেছে। তখন বাপে বলছে যে তোকে পুঁতবো, তোকে বাড়ি থেকে বের করে দেবো, তুই কেন আলি এখন? হ্যাঁ, তোর কারণে আমার সব টাকা লস হয়ে গেল। এই যে বাপে খেপছে, খালি 7 দিন খালি ও কথাই বলছে, এক বড় বলে না, যাক বেটা যা হয়েছে যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে, চিন্তার কিছু নাই। যাক তুই আগে আসতে বলে 20 টাকা বিক্রি হতো, পরে 10 টাকা হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। একবারও যে বলে না, খালি যে বলছে তোকে মারবো, তোর কারণে এরকম হলো। তার মানে অন্তরটা একেবারেই খারাপ। অন্তর কি জিনিস ও নিজেও বুঝে না। 3।